ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মদিন উপলক্ষে গরিব মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা আগরতলা নয় বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল আয়োজিত এক রক্তদান শিবিরে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উপস্থিত হয়ে রক্তদাতাদের উৎসাহিত করেন এবং গরিব মানুষদের মাঝে বস্ত্র বিতরণ করলেন। বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, আজ দেব শিল্পী বিশ্বকর্মা পুজোর ব্যস্ততার মধ্যেও এই সেবামূলক কাজকর্মে বিশাল সংখ্যায় অংশগ্রহণের জন্য তিনি সকল বিজেপি কার্যকর্তাদের আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন। সমৃদ্ধ এবং শক্তিশালী ভারত নির্মাণে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন প্রতিটি ভারতবাসীর হৃদয়ে অনুরণিত হয়। দেশের সেবায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বলিষ্ঠ নেতৃত্ব এবং সমর্পণ আমাদের সকলের জন্য অনুপ্রেরণার উৎস। মাতা ত্রিপুরা সুন্দরী মায়ের নিকট ওনার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আজকে যে আমাদের এই অভিযান শুরু হলো, সেবার মাধ্যমে ওনার জন্মদিনকে আমরা পালন করার লক্ষ্যে যেসব মানুষের সেবার যে কর্ম, যে আমরা বিভিন্ন প্রোগ্রাম আমরা বানিয়েছি, সেই প্রোগ্রামগুলো আমরা নিশ্চয়ই করব। আমি এখানে যারা যুব মোর্চা ভাইয়েরা আছেন ওনাদেরকে আমি ধন্যবাদ দেবো যে এই ধরনের একটা আয়োজন করেছেন। আমরা যেটা সুশান্ত আমাদের মাননীয় বিধায়ক উনি যে বলেছেন যে রক্তের কিন্তু বিকল্প হয় না, রক্ত মানুষের রক্তই মানুষকে দিতে হবে এবং এর থেকে বড় দান আর কিছু হয় না। বস্ত্রদানেরও এখানে আয়োজন করা হয়েছে। আমাদের মাননীয় সভাপতি এবং রাজ্যসভা সদস্য উনি বলেছেন, কিন্তু রক্তদান সবচেয়ে বড় দান এবং রক্তে দানের মাধ্যমে রক্তের যেমন কোনো ধর্ম হয় না, সেরকম মানুষ এই রক্ত যে ইনবিল্ট ভগবানই আমাদের শরীরের মধ্যে রক্ত দিয়ে দিয়েছে যে তোমাকে একটা আমি এমন এক অমূল্য সম্পদ আমি দেব যে রক্ত তুমি অন্যকে যখন দান করবে একটা ঐশ্বরিক একটা যে ফিলিং সেটা তুমি অনুভব করবে। যিনি রক্ত গ্রহণ করবেন ওনার মধ্যেও সেই অনুভূতি আসবে যে আমি কার রক্ত আমি গ্রহণ করব, কার মুসলিমের রক্ত নাকি এটা একটা মহিলার রক্ত নাকি আঠারো বছরের রক্ত না পঁয়ষট্টি বছরের রক্ত। রক্ত দিয়ে বোঝায় যে আমাদের মানব ধর্ম কি করা উচিত, আমাদের মানুষের জন্য সেবা, সেটা কিন্তু রক্তদানের উপরে হয়। বিভিন্ন জায়গায় যখনই রক্তদান হয় আমি যাই সেখানে, এবং রক্তের দানের বিষয়ে আমি অনেক কিছু আমি বলি।
যে আজকের এই যে আয়োজন, প্রায় একশো জনের উপরে এখানে আমি যা শুনলাম যে আজকে রক্তদাতারা এখানে এসেছেন, এতে করে উদ্বুদ্ধ হচ্ছে মানুষ, এটা রেনেসা হচ্ছে সমস্ত ত্রিপুরাতে। যারা এখনো মানে রক্তদান করতে গিয়ে অনেকে অনেক রকম ভাবেন যে আমার শরীরে ক্ষতি হবে, সেরকম কিছু না।